আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দীর্ঘ নয় মাস পর ছোট দেওয়ার বাড়ি ফিরছে, মানে কেরালা থেকে ওয়েস্ট বেঙ্গলে যাচ্ছে। তিন দিন জার্নি করে, মানে ট্রেনে যাবে, তিন দিন জার্নি করে তারপরে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে নামবে, মানে বাড়ি পৌঁছাবে। তো তার জন্য কি কি নিয়ে যাচ্ছে এবং কি কি শপিং করেছে ছোটোখাটো, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এবং গাড়িতে খাওয়ার জন্য, মানে ট্রেনে খাওয়ার জন্য আমি কী কী ওকে রেডি করে দিই সেগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। তো এই যে প্রথমে যেগুলো দেখেছেন ওগুলো হচ্ছে গিয়ে উনি আমার সিদ্দিকা পারভিনের জন্য এনেছে, সিদ্দিকার আব্বুজি সিদ্দিকা পারভিনের জন্য ফুচকা, তারপরে কিছু ফল খাবার এনেছে, তো ওগুলো প্রথমে শেয়ার করেছি। তারপরে এগুলো হচ্ছে নারকেল তেল, কেরালা মানে হচ্ছে নারকেল তেল, খাঁটি নারকেল তেল। আর এগুলো হচ্ছে নিয়ে যাবে। এখানে টোটাল আর সাতটা বোতল তেল রয়েছে, নারকেল তেল। আর এক একটা মানে বোতলে পাঁচশো গ্রাম করে আছে, মানে পাঁচশো এমএল করে আছে। তো এই পাঁচশো এমএল করে নারকেল তেল সাতটা বোতল নিয়েছে, এটা হচ্ছে বাড়ি নিয়ে যাবে। আর এখানে দুটো কমফোর্ট আছে আর দুটো শ্যাম্পু নিয়েছে। তো এটা হচ্ছে গিয়ে ও শনিবার রাত্রে যাবে, আর এটা হচ্ছে শুক্রবার রাত্রেবেলা বৃষ্টিতে ভিজে ভিজে এই শপিংগুলো করে এনেছে। গেছিলো অনেক কিছু কেনাকাটার জন্য, তো কিছু দোকান বন্ধ, তাই শুধু তেল আর এইগুলো নিয়ে এসছে। তো কিছু তেল, যে বড় বড় যেগুলো বোতল, ওগুলো আমি দেখে বললাম, যেহেতু মানে কেরালার মানুষরা নারকেল তেল দিয়ে ওরা রান্না করে, তাই আমি দেখলাম যে ওখানে কিচেন লেখা আছে, তাই বললাম যে এটা ফেরত দিয়ে এসো, এগুলো তো রান্নার তেল। তাই ওগুলো আবার নিয়ে চলে গেল, ওই বৃষ্টিতে ভিজে ভিজে চলে গেল আবার। তো যাই হোক, এই যে এইগুলো ভালো, মানে এই তেলগুলো ঠিক আছে, আর আর যেগুলো বড় বড় ছিল সেগুলো হচ্ছে না রান্নার তেল। তো সেগুলো ফেরত দিতে গিয়েছিল, বাট ফেরত নেয়নি, বলে ওটাই মানে ব্যবহার করাও যাবে, তাই আবারও নিয়ে চলে এসেছিলো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। আর ওকে মানে ট্রেনে খাওয়ার জন্য, যেহেতু একাই যাচ্ছে আর সঙ্গে কেউ নেই, একাই যাচ্ছে, এখানে ওকে আমি রাত্রে মানে রাতের বেলা খাওয়ার জন্য, সরি রাত্রিবেলা নয়, রাত্রিবেলা খেয়ে দিয়ে তারপরে যাবে। আজ যেহেতু শনিবার, শনিবার রাত্রে খেয়ে দিয়ে ওর রাত নটার সময় ট্রেন আছে। আর এখানে আরও কিছু শপিং করে এসছে, যেমন এই যে আমের আচার এনেছে, আরও কিছু এনেছে, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এগুলো আমি আনতে বলেছিলাম কারণ ওকে হালুয়া বানিয়ে দিব, আর চিকেন চিকেন কষা করে দিব, আর সাথে চালের আটা রুটি, যেটা ও ট্রেনে বসে খাবে, কারণ ট্রেনের খাবার খুব একটা ভালো নয়, মানে দাম বেশি নেবে বাট খাবার খুবই মানে খারাপ। তাই যতটা সম্ভব নিয়ে যাই, যতবারই যাই ততবারই নিয়ে যাই আমরা সবাই, মানে একদিনের হলেও কিছুটা নিয়ে যাই, যে যেন মানে প্রথম দিন অন্তত ভালো কিছু খেতে পারে, তারপরে যেটা মানে থাকে সেটাই, যেটা নসিবে থাকে সেটাই নিতে হয়। তো যাই হোক, এগুলো শেষে আবারও শপিং করে এনেছে। এই যে ওই যে বলেছিলাম না যে লম্বা লম্বা বোতলগুলো ফেরত দিয়েছিল, কিন্তু ওগুলো ফেরত নেয়নি, বলেছে এগুলো মানে এগুলো ইউজ করা যাবে, মানে গায়ে মাখাও যাবে, আবার রান্না করাও যাবে, সব দিক দিয়ে পারফেক্ট, মানে এটা একেবারে খাঁটি। তাই ওগুলো আবার ফেরত নিয়ে চলে এসেছিলো। তারপরে হচ্ছে এই সকালবেলা এগুলো বিস্কিট এনেছে, বিস্কিট, তেল, তারপরে চকলেট, আর নিজের জন্য কিছু জামা কাপড়ও শপিং করেছে, যেমন জামা প্যান্ট। তো এখানে তিনটা তিন প্যা মানে তিনটা ডিবা বিস্কুট রয়েছে। আর জানি না কেন এখান থেকে বয়ে বয়ে ও বিস্কুট নিয়ে যাচ্ছে। তো ও হচ্ছে একটা বড় পাগল, কারণ এগুলো এখানে প্রচণ্ড দাম নিয়েছে, আর এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অর্ধেক দাম, মানে এখানে এখানে যদি তিনশো টাকা নেয় ওখানে দেড়শো টাকা নেবে। তারপরেও এখান থেকে কেন নিয়ে যাচ্ছে আমি জানি না। তারপরে হচ্ছে কি এই যে চকলেটগুলো দেখছেন, এই চকলেটগুলো খুবই দামি, মানে এক একটা পিস আট টাকা করে নিয়েছে। এখানে একশো পিস চকলেট রয়েছে। তো এই চকলেটগুলোও নিয়ে যাচ্ছে। এই যে এই চকলেটের বিল, চকলেট আর বিস্কিটের বিল, সেটাও একটু ভিডিও করছিলাম তাই শেয়ার করলাম। সঙ্গে এই যে নিজের জন্য ড্রেস কিনেছে, মানে জামা শার্ট কিনেছে। আর শার্টগুলোকে বিচ্ছিরি ভালো লাগছে না, কিন্তু কাপড়টা ভালো লাগলেও মানে নরম, কিন্তু শার্টগুলো যেন কেমন কেমন টাইপের। তো যাই হোক, ওর পছন্দ তো ও পরবে, ওর পছন্দ তো ভালো। তো এই যে দুটো শার্ট নিয়ে এসছি। আবার এটাই হচ্ছে গিয়ে মানে কি বলবো, এত বড় ছেলে এই ছোট বাচ্চাদের মতন দুটো গেঞ্জিও কিনেছে, মানে ছোট বাচ্চারা যেভাবে গেঞ্জি পরে সেই রকম গেঞ্জিও কিনেছে। আর সাথে হচ্ছে দুটো প্যান্টও কিনেছে। প্যান্টগুলো ভালো লাগছে, মানে প্যান্টগুলো সুন্দর আছে, মানে কালারটাও সুন্দর, আবার অনেক কমফোর্টেবল। তাই প্যান্ট দুটোই ঠিক আছে। আর এগুলো কিন্তু অনেক দাম, মানে এখানে কেরালার এগুলো প্রচণ্ড দাম। এগুলো হয়তো মানে আমাদের ঘরে গিয়ে কিনলে কিছুটা হয়তো কম হতো। তো তার সঙ্গে হচ্ছে গিয়ে এখানে একটা ব্যাগ নিয়ে এসেছে, আর ব্যাগের ভিতরে পোকা ছিল তাই ও মারতেছে। তো যাই হোক, এই একটা ব্যাগ এনেছে। আর এই ছেলেটা না খুবই বদমাশ, যতবার যাবে ততবার ব্যাগ কিনবে, ট্রলি ব্যাগ কিনবে, কিন্তু আবার কোথায় কোথায় করে দেয়, আবারও এসে যাওয়ার সময় কিনে আনবে। একটা ছেলে তার মানে একটা ট্রলি ব্যাগেরও যত্ন রাখতে পারে না, মানে ও যতবারই যায় ততবারই একটা করে ট্রলি ব্যাগ বা একটা করে ব্যাগ কিনবেই। তো যাই হোক, এবারে যেহেতু কিছু নিয়ে যাচ্ছে না, মানে কিছুদিনের জন্য যাচ্ছে আবার চলে আসবে, তাই এখানে একটা ব্যাগ নিয়ে এসছে। আর একটা আমাদের ব্যাগ রয়েছে, সেটাও দিয়ে দিব। যেহেতু ওর ড্রেস রয়েছে একটা ব্যাগে হয়ে যাবে। আর একটা ব্যাগে এই যে তেল নিয়েছে, এতগুলো তেল খাবার নিয়েছে, সেগুলোও নিয়ে যাবে। আর হচ্ছে এই যে এই যে ফোনটা, এই ফোনের কভারও লাগিয়ে নিয়ে এসছে, তারপরে ফোনের গ্লাসও লাগিয়েছে। অ্যাকচুয়ালি এই কভারটা আগে ছিল, কাজ করতে করতে খারাপ হয়ে গেছে, তাই আবারও চেঞ্জ করে এসছে, সেটাই আপনার সঙ্গে শেয়ার করলাম। কিন্তু কভারটা ভালো লেগেছিলো তাই। আর এই হচ্ছে, এটা হচ্ছে আলাদা, এটা ও কাউকে দিতে চাই, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। এটা মানে কি বলবো, এটা ভিডিও হিসেবে থাক। তো যাই হোক, এখন আমি ওর জন্য হালুয়া বানাবো। এই হালুয়া হচ্ছে পরের দিন সকালে খাবে, আর এটা খারাপ হবে না, কারণ যেহেতু হালুয়া মানে ভালো করে রান্না করবো, খাওয়া খারাপ হবে না, হালুয়া খারাপ হবে না। বাট এই চিকেনটা হয়তো রাত্রে নিয়ে গেলে সকালে যদি না খাই দুপুরের দিকে হয়তো খারাপ হয়ে যেতে পারে। তারপরও ট্রাই করব, হটপটে দিয়ে দিব। তারপরে হচ্ছে গিয়ে হটপটে থাকলে অনেকক্ষণ ভালো থাকে, যেহেতু হটপটে আট ঘন্টার মতন গরম থাকে, তারপরে বাদ বাকি এমনি থাকলেও কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমার চিকেনটা আমি রান্না করে নিয়েছি, সাথে এখানে গাজরের হালুয়াটাও বানিয়ে নিচ্ছি।
কিছু গাজরের হালুয়া ওকে দেব আর কিছুটা আমাদের আমাদের জন্য রেখে দিব। তাই আমি এখানে প্রায় এক কেজি পরিমাণের হালুয়া মানে গাজর নিয়ে এটাকে হালুয়া করেছি। আর এগুলো হচ্ছে গিয়ে ছোটো ভাই গ্রেট করে দিয়েছে একটা গ্রেটার দিয়ে। আমি ওকে বলেছিলাম বুক করে দাও, তো করে দিয়েছে। এখন ভালো করে আজকে রেসিপি শেয়ার করব না, শুধু করছি সেটাই দেখাবো। আর সাথে এই যে একটা এয়ারপড কিনে এনেছে, আর এরকম আমারও আছে, তো ও এটা নতুন এনেছে ও ওর জন্য, তাই এটাও একটু দেখালাম। হচ্ছে বট কোম্পানি, আর এটা ভালো, খুবই সুন্দর একটা মানে ডিজাইনটাও খুবই সুন্দর, তা এটাও খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমার এখন হালুয়া হচ্ছে গাজরের হালুয়া। আর এখন সন্ধ্যে ছয়টার কাছাকাছি হয়ে গেছে। তো ওর গাড়ি রয়েছে রাত নটায়, আর ও রাত্রেবেলা এখানে ভাত খেয়ে তবেই যাবে। আর এগুলো হচ্ছে পরের দিন সকালে খাবে, তাই আমি ওকে ভালো করে বানিয়ে দিচ্ছি। আর হচ্ছে গিয়ে দোকান থেকে আর চালের আটা রুটি কিনে নেবে, কারণ চালের আটা রুটি আমি বানাতে পারি না, মানে পারি তো অতটা ভালো নয়, আর কখনো বানায়ও না একার হাতে। তাই দোকানে যেহেতু কিনতে পাওয়া যায় এখানে, আর তাই ও কিনে নেবে। এক প্যাকেট, এক প্যাকেটে পঁচিশটা থাকে, তো এইগুলো একটা এক প্যাকেট কি দুই প্যাকেট কিনে নেবে, ও তার খেয়ে নেবে। আর এখানে যে চালের আটা রুটি খুবই সফট, শেয়ার করেছিলাম আপনাদের সঙ্গে, হয়তো দেখেছেন। তো এই যে এখন হালুয়া এটার মধ্যে দিয়ে দিয়েছি অতটা। আর এখানে হচ্ছে গিয়ে গরম গরম চিকেন কষা সব কিছু রেডি করে দিয়েছি। আর ও ভাতও খেয়ে নিয়েছে। এখন ওর দাদা ওকে নিয়ে যাচ্ছে স্টেশন পর্যন্ত। এখন আধা ঘন্টা মানে তিরিশ মিনিট জার্নি করে যাবে স্টেশনে। আর এই দুটো ব্যাগের মধ্যে আমি ভালো করে সব কিছু ভরে দিয়েছি। একটা ব্যাগে ওর ড্রেস মানে ওর জামা কাপড় রয়েছে, আর একটা ব্যাগে তেল, সাবান, শ্যাম্পু, আরও কিছু শপিং করেছিল, যেমন সাবান, শ্যাম্পু, সেগুলো আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, সেগুলো সব কিছু ঢুকে দিয়েছি, এখনও চলে যাচ্ছে। তো আবারও কিছুদিন পরে আবারও রিটার্ন করবে, প্রায় এক মাসের মতন থাকবে, তারপর আবারও চলে আসবে। তো আজকের মতন এতটাই, সবাই ভালো থাকবেন, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।